ডিভোর্স তো আমি দিব মিস্টার অর্জুন, তবে যাওয়ার আগে আমার একটা শর্ত আছে। আজ পর্যন্ত আমার ভালোবাসার কোনো কমতি ছিল না, তাই আজ আমি আমার সিঁদুরের কড়াই গন্ডায় দাম চাই। ঠিক এমনটাই বলে ওঠে মিশ্রি। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে এলাম সিঁদুরের মূল্য ধারাবাহিকের 172তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তাই বন্ধুরা, মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই নিজের বোন মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সিঁদুরের মূল্য ধারাবাহিকের আজকের 172তম পর্বে আপনারা দেখবেন, যেখানে ভালোবাসার বদলে ঘৃণার আগুন জ্বলছে অর্জুন আর মিশ্রির মধ্যে। ডিভোর্সের পেপার হাতে অর্জুন যখন মিশ্রির মুখোমুখি, তখন মিশ্রি এমন এক শর্ত রাখলো যা শুনে পায়ের তলার মাটি সরে গেল দাদি আর বাকি সবার। অর্জুন মিশ্রির উপর বিশ্বাস হারিয়ে তাকে ডিভোর্স দিতে চায়। অর্জুন বলে, একজন উকিল কেবল প্রমাণের উপরে বিশ্বাস করে, আর সব প্রমাণ বলছে তুমি অপরাধী, আমি তোমাকে আর বিশ্বাস করি না মিশ্রি, এই নাও ডিভোর্স পেপার। এরপর মিশ্রি বলে, আপনি সবার সামনে আমাকে সিঁদুর পরিয়েছিলেন, কথা দিয়েছিলেন সবসময় পাশে থাকবেন, আজ সেই আপনি আমাকে বিশ্বাস করছেন না। আর বলে, ঠিক আছে আমি আপনাকে ডিভোর্স দিব, কিন্তু আমার একটা শর্ত আছে। এই বাড়ির বউ হিসাবে আমি যে সম্মান হারিয়েছি তার বদলে আমার সিঁদুরের চড়া দাম দিতে হবে, টাকা ছাড়া আমি এই বাড়ি ছেড়ে যাব না। এটা শুনে তো অর্জুন বলে, সিঁদুরের দাম? ছি মিশ্রি, আমি ভাবতেই পারিনি তুমি এতটা নিচে নামতে পারো। তোমার কাছে সম্পর্কের কোনো মূল্য নেই, শুধু টাকার লোভ আছে। অন্যদিকে প্রিয়া তো মনে মনে খুব খুশি আর মাসিকে বলছে, দেখো আমি বলেছিলাম না মেয়েটা আসলে একটা লোভী, ও ভালোবাসা টালোবাসা কিছু বোঝে না, ও শুধু টাকা চেনে। আজ সবার সামনে ওর আসল রূপ বেরিয়ে এলো। আর দাদি মিশ্রিকে বলে, ছি ছি, আমরা ভাবলাম মেয়েটা ঘরের লক্ষ্মী, আর ও তো আসলে টাকার কাঙ্গাল, সিঁদুরের দাম চাইছে, এত অধপতন। তখন ঠাকুরের সামনে কান্না করতে করতে মিশ্রি বলে, হে মা, আমি অর্জুনকে সত্যিটা বোঝাতে গিয়ে ওর মন ভেঙে দিলাম, কিন্তু এছাড়া তো আমার কোনো উপায় ছিল না, আমাকে শক্তি দাও মা, শক্তি দাও। তারপর অর্জুন মিষ্টিকে চ্যালেঞ্জ জানিয়ে বলে, শোনো, তুমি যত টাকা চাইবে আমি দিব, তোমার মুখে টাকা ছুঁড়ে মেরে তবে আমি তোমাকে ডিভোর্স দেব, আর তারপর চিরকালের জন্য আমি তোমাকে বাড়ি থেকে বের করে দিব। এদিকে বাড়ির আরেকদিকে চলছে এক গভীর ষড়যন্ত্র। প্রিয়া মিষ্টিকে রাস্তা থেকে সরানোর জন্য এক ভয়ঙ্কর প্ল্যান করে। যে টাঙ্কির পানি মিষ্টির বাথরুমে যায়, ওই টাঙ্কির পানিতে এসে নীল রঙের কেমিক্যাল মিশিয়ে দেয়। তার একটাই উদ্দেশ্য, মিষ্টি যেন তার সুন্দর চোখ দুটো হারায়। তার পরের দৃশ্যে আমরা দেখতে পাই মিষ্টি তো কিছুই জানতো না, সে বেসিনে মুখ ধুতে যায়, আর সে বিষাক্ত কেমিক্যাল মেশানো পানি তার চোখে লাগার সাথে সাথে শুরু হয়ে যায় জ্বালা পোড়া। মিষ্টি চিৎকার করে ওঠে, আমি কিছু দেখতে পাচ্ছি না অর্জুন, আমি অন্ধ হয়ে গেছি। তারপর অর্জুন সেখানে এসে বলে, মিষ্টি কি হয়েছে তোমার, তাকাও আমার দিকে। প্রথমে তো অর্জুন কিছুই বিশ্বাস করতে চায় না, পরে যখন পানির দিকে তাকায় তখন তো অবাক হয়ে যায়, বলে যে এ কি, কলের পানি নীল কেন, এটা তো কেমিক্যাল। এদিকে মিষ্টি বলতেছে, আহ মা গো, আমার চোখ জ্বলে যাচ্ছে, আমি কিছু দেখতে পাচ্ছি না অর্জুন, আমাকে বাঁচাও অর্জুন। সো বন্ধুরা, এখন কি হবে? অর্জুন কি পারবে যে মিশ্রির আসল নির্দোষ আর এর পেছনে প্রিয়ার হাত আছে, নাকি চিরতরের জন্য দৃষ্টি হারাবে মিশ্রি? জানতে হলে চোখ রাখুন আগামী পর্বে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।